বাইকের প্রত্যেকটা পার্টসই ইম্পর্টেন্ট, যেটা আমরা সকলে জানি। যেমন সম্পূর্ণ শরীরের মধ্যে কোনো একটা অঙ্গে যেমন প্রবলেম হলে চলাচল করতে কষ্ট হয়, এটা পার্টসই হচ্ছে ইম্পর্টেন্ট। কোনো একটা পার্টস যদি আপনার বাইকে না থাকে তাহলে আপনার গাড়ি রান করতে খুব কষ্ট হয়ে যাবে। তো এর মধ্যে খুবই নিডফুল এবং ইম্পর্টেন্ট পার্টস, যেটা আমরা আসলে সকলেই জানি এবং সকলেই এই পার্টসের সাথে পরিচিত, তারপরেও বলে দিচ্ছি আপনাদেরকে। কজ দেখা যায় কি আপনারা কোনটা আসলে ইনস্টল করবেন আপনার বাইকে, কোন ডিজাইনটা আসলে বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে সেটার বিষয়ে খুব ভালো ধারণা থাকে না। এখানে আমাদের কাছে কয়েকটা কোম্পানির ইউনিভার্সাল কিছু টায়ার গার্ড আছে, যেমন এর মধ্যে খুবই ইম্পর্টেন্ট যেটা হচ্ছে মিডল পার্ট, আপনার পিছনের চাকার মিডল পার্ট যেটা, এটা হচ্ছে সেটা। এই পার্টসটা ইনস্টল করলে দেখা যায় আপনার কাদা ছিটে বাইকের অবস্থা খুব নাজেহাল হয়ে যায়। গাড়ি রান করতে গেলে দেখা যায় কাদার কারণে বা ময়লার কারণে গাড়ির ওয়েট বেড়ে যায়, তখন মাইলেজটা কম পাওয়া যায়। তো এটা হচ্ছে মিডল পার্ট। এই মিডল পার্টের মধ্যে আমাদের কাছে লং সাইজটাও আছে, শর্ট সাইজটাও আছে। এরপরে হচ্ছে টায়ার গার্ডের মধ্যে যেটা খুব ইউনিক, যেটা হচ্ছে সিঙ্গেল পার্ট। টায়ার গার্ডটা থাকবে এইভাবে, আর এটার পার্টটা হচ্ছে সিঙ্গেল, যার কারণে আপনার স্পোর্টস বাইকের লুকটা একটু প্রিমিয়াম হয়ে যাবে। তো এটার ভিতরে আমাদের কাছে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে। পাশাপাশি এখানে আছে ফাইবার ফিনিশিং এর মধ্যে একটু হচ্ছে স্টাইলিশ লুক নিয়ে আসবে এটা। এটা হচ্ছে শার্ক পাওয়ারের। এরপরে আছে আমাদের কাছে ইউনিভার্সাল টায়ার গার্ড, যেটা খুব কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই টায়ার গার্ডটা ইনস্টল করলে আপনার পিছনে যে পিলিয়ন বসবে তার হচ্ছে কাদা ছিটার কোনো প্রবলেম থাকবে না, গায়ে আপনার কাদা আসবে এরকম কোনো ওয়ে থাকবে না। এবং গাড়ি রান করা অবস্থায় পিছনে যদি কোনো বাইক থাকে তাহলে টায়ার গার্ড ইনস্টল করা না থাকলে কিন্তু পিছনের বাইকের খুব প্রবলেম হয়ে যায়। তো সেই প্রবলেমটা কিন্তু এই টায়ার গার্ডগুলো আপনি ইনস্টল করলে সলিউশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের কাছে আরো কিছু মডেল আছে যেগুলো আসলে বাংলাদেশে খুব পপুলার এবং প্রতিটা বাইকের এগেনস্টে আপনারা পরিচিত। তো এগুলো আসলে ওইভাবে দেখানোর কিছু নেই, তারপর আমরা দেখালাম কেন, দেখা যায় কি প্রত্যেকটা পোস্টের মাধ্যমে প্রতিটা টায়ার গার্ড আসলে সকলকে ভাবে সাজেস্ট করা যায় না, যার কারণে জাস্ট এই ভিডিওটা করা। এই ভিডিওর মাধ্যমে আশা করি আপনারা মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন যে টায়ার গার্ড জগতের যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইনই আপনি আমাদের কাছ থেকে পাবেন। আর এটা যেহেতু একটু ভারী প্রোডাক্ট এবং সাইজে বড়, তো অনেকে আসলে একটু কিউরিওসিটি থাকেন যে আমি এত দূর থেকে অর্ডার করবো, এটা কি আমার কাছে ঠিক মতো এসে পৌঁছাবে কিনা। যেহেতু আমাদের ডেলিভারি 64 জেলায় আমরা করে থাকি, সো আপনি ছোট বড় যে আইটেমটাই অর্ডার করতে চান আমাদের পেজ থেকে আপনি বাংলাদেশের যেই প্রান্তে থাকুন আপনি অর্ডার করে বাসায় ডেলিভারি পেয়ে যাবেন। সো পেজটি ফলো দিয়ে না রাখলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং হচ্ছে যে কোনো পার্টস আপনার লাগবে বা যে কোনো ইস্যু আপনি ফেস করতেছেন বাইকের এগেনস্টে কোনো সাজেশন লাগবে, আমাদের সিরাজ এন্টারপ্রাইজের পেজে যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।